ছাত্র জনতার অর্জিত বিজয় বিনষ্টের চেষ্টা চলছে বলে অভিযোগ করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে অর্জিত বিজয় বিনষ্টের চেষ্টা চলছে বলেও দাবি করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, সেটিকে রুখে দিতে হবে। বিজয় তখনই সুসংগত হবে যদি আমরা ঐক্য ধরে রাখতে পারি। শুক্রবার 13 সেপ্টেম্বর জাতীয় প্রেস ক্লাবে মিলনায়তনে এক সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেছেন। জাস্ট নিউজের সম্পাদক এবং ওয়াশিংটন ভিত্তিক অধিকার সংস্থা রাইট টু ফ্রিডমের নির্বাহী পরিচালক মুশফিকুল ফজল আনসারী বাংলাদেশের প্রত্যাবর্তন উপলক্ষে এ সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে জাতীয় press club, BMIFJ, Dhaka reporters unity ও সাংবাদিক সমবায় সমিতি লিমিটেড। শেখ হাসিনার শাসনামলে অনেকেই নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন উল্লেখ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, মুশফিকুল ফজল আনসারী তার মাধ্যমে অন্যতম। অনেকেই দেশে থাকতেন পারেননি ফেসিবাদী হাসিনার কারণে, অনেকে দেশের বাইরে থেকে সংগ্রামে অংশ নিয়েছেন। আমরা দেশের ভেতরে থেকে আন্দোলনে অংশ নিয়েছিলাম। সুপরিকল্পিতভাবে আমাদের ঐক্য বিনষ্টের চেষ্টা চলছে বলে উল্লেখ করে বিএনপির মহাসচিব বলেছেন, তিনি ষড়যন্ত্রকারীদের রুখে দিতে হবে। বিজয়ের মাধ্যমে যে সম্ভাবনা তৈরি হয়েছে সেটিকে যেন কাজে লাগাতে পারি।